উনত্রিশ নম্বর গল্প আঘাত, লিখেছেন Bela Devi. এ পাড়ায় নূতন উঠে এসেছে পর্ণশ্রীরা। পর্ণশ্রীর বাবা একটা নামী কোম্পানির অফিসার ছিলেন। রিটায়ার করার পর এ পাড়ায় বাড়ি করে উঠে এসেছেন। পর্ণশ্রীর দাদা পূর্ণব্রত একজন সদ্য পাশ করা এবং সদ্য কর্মনিযুক্ত ইঞ্জিনিয়ার। ওরা এক ভাই দু বোন। বড় বোন শান্তশ্রীর বিয়ে হয়ে গেছে তিন বছর আগে। পর্ণশ্রী সদ্য কলেজে ঢুকেছে। বাড়ি থেকে বড় রাস্তায় যেতে গলির মোড়ে যে বড় বাড়িটা রয়েছে তার সামনে রকে বসে থাকে পাড়ার একদল ছেলে। পর্ণশ্রীকে college
Sample complete. Ready to continue?